গর্বে বাচ্চা থাকা অবস্থায় যদি মা মারা যায় তাহলে করণীয় কি সেখানে কি করবে কত কিছুদিন আগে কুমিল্লা থেকে এক ভাই আমাকে প্রশ্ন করেছেন হুজুর আপনি উত্তর দেন আমরা লাশ নিয়ে দাঁড়িয়ে আমি বললাম কি ভাই কি হয়েছে তিনি বলছেন আমরা হসপিটালে নিয়ে গিয়েছিলাম এক সেখানে মাকে নেওয়ার পরে একটু পরেই ডেলিভারি হওয়ার কথা ডাক্তার ভুলে কি ইঞ্জেকশন দিয়েছে তার কারণে এক মিনিটের মাথায় অন্তঃসত্ত্বা মা সে মুহূর্তের মধ্যেই দুনিয়া থেকে চলে গিয়েছে বিদায় হয়ে গিয়েছে এখন তার ভিতরে বাচ্চা আছে এখন কি করণীয় আমরা কি করতে পারি হুজুর উত্তর দেন আমি মুহূর্তের মধ্যে থমকে গেলাম কারণ এমন প্রশ্ন আমার জীবন আমি কোনোদিন শুনি নাই এই জন্য আমি এটা জাতির উদ্দেশ্যে আলোচনা করে দিচ্ছি আজকের আলোচনায় অবশ্যই আমাদের আলোচনা যারা শুনছেন আদা আল্লু আল খাই কাফা আলিহি এই হাদিসের এস্তেদলাল আপনারা এটাকে শেয়ার করে দিবেন বেশি বেশি যাতে করে গোটা জাতি জানতে পারে কারণ একটি আপনি আপনি আমল করেন করেন অথবা না শিখলেন বিশ্বনবী বলছেন নফল নামাজ বললে যে পরিমাণ সওয়াব সেই পরিমাণ আল্লাহ পাক তোমার আমল নামাই দিয়ে দিবে আমি অবাক হয়েছি যে এই প্রশ্ন তো কখনো পাই নাই পরে আমি গবেষণা করে এটার উত্তর যেটা পেয়েছি যদি সন্তান গর্বে থাকা অবস্থায় কোনো মা মৃত্যুবরণ করে যেহেতু এখন সায়েন্সের জামানা যেহেতু এখন মেশিনারিজের জমানা অবশ্যই চেক করে নিতে হবে সাথে সাথে যে বাচ্চা ভিতরে জীবিত আছে কিনা সাধারণত বাচ্চা মা মারা গেলে বাচ্চা সাধারণত সাথে সাথে মরে যাবে তারপরেও যদি কোনো কারণ হায়াত আর যদি না হয় তাহলে কি করবেন আমাকে প্রশ্ন করা হচ্ছে হুজুর বাচ্চা যদি ভিতরে মারা যায় তাহলে কি তাকে আলাদা বের করে আলাদা জানাজা দিব নাকি একসাথে দিয়ে ফেলবো এখানে হচ্ছে মূলত মাসালা যদি আপনি চেক করার পরে দেখেন যে না বাচ্চাও দুনিয়া থেকে চলে গেছে তাহলে অবশ্যই আপনি মায়ের পেটকে চিরা চিরাফারা করে ইসলাম এটাকে সাপোর্ট করে না মৃত্যুর পরে পুষ্পম্যাডাম যেটা করা হয় বর্তমানে যদি একান্ত কোনো প্রয়োজন না পড়ে সাধারণ কোনো কারণে পুষ্পম্যাডাম করা ইসলাম এটাকে জায়েজ করে নাই যদি দেখেন যে বাচ্চাও ভিতরে মারা গেছে মাও মারা গেছে এমত অবস্থায় অবশ্যই দুইজনকে একসাথে জানাজা দিয়ে একই কবরে তাদেরকে দাফন করে দিতে হবে বাচ্চা সেখান থেকে বের করা যাবে না এই জন্য প্রিয় ভাইরা আমার দুনিয়া নিয়ে এত আয়োজন এত কিছু সে একটু আগেই সে বাবা জানতেন না সে স্বামী জানতেন না যে আমি সে খুশিতে ছিল যে একটু পরে আমার সন্তান আসবে আমি মানুষ কি মিষ্টি খাওয়াবো মিষ্টির টাকাটাও পকেটে এখনো পর্যন্ত আছে কিন্তু এক মিনিটের ব্যবধানে আল্লাহ কি করে দিলেন তার সন্তানও নাই তার প্রিয়তমা স্ত্রী যার সাথে এত কাল এত সময় সে কাটিয়েছে কত আলাপ কতক্ষণ ছুটি যা আমার মেয়ে হলে এই নাম রাখব ছেলে হলে এই নাম রাখবো কত আলাপ আলোচনা কত কিছু কত গল্প কিন্তু কোথায় গেল এক মিনিটের মাথায় তার বাচ্চাও নাই তার প্রিয়তম স্ত্রীও নাই এর জন্য প্রিয় ভাইয়েরা আমার দুনিয়ার জীবনটা হচ্ছে ক্ষণস্থায়ী এই ক্ষণস্থায়ী জীবন আমরা আল্লাহর পথে যেন পরিচালিত করতে পারি বিশ্বনবী সাল্লাহ আলহিমের দেখানোর তরিকা সাহাবাদের দেখানোর তরিকা বিশ্বনবীর সুন্না দিয়ে যাতে করে আমাদের জীবনটাকে আমরা গঠন করতে পারি সে তাওফিক ফিক আল্লাপাক আমাদের সবাইকে দান করুক